প্রিয় দর্শক, আপনারা যারা বাংলাদেশে বসবাস করেন বা বাংলাদেশের নাগরিক, আপনারা অনেকে হয়তো জানেন যে বাংলাদেশে সর্বমোট চৌষট্টিটা জেলা আসে। আপনারা কি কখনো জানেন যে এই চৌষট্টিটা জেলার মধ্যে সবচাইতে বড় জেলা কোনগুলি? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচাইতে বড় দশটি জেলা সম্পর্কে, যেই দশটি জেলা হয়তো আপনার নাও জানা থাকতে পারে। এই ভিডিওটি আমি খুব বেশি বড় করব না, আমি শুধুমাত্র জেলার নাম বলবো এবং সেই জেলাটি কত বর্গ কিলোমিটার সেটি আপনাদেরকে জানাবো। তো চলুন বাংলাদেশের সবচাইতে বড় জেলা সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে আসি। শুরুতে আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, এই যে দশটি জেলা সম্পর্কে আমি বর্ণনা করব এর তথ্যসূত্র বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন, উইকিপিডিয়া, বাংলাপিডিয়া এবং নতুন বিশ্ব বইয়ের সমন্বয়ে জেলার আয়তন সংগ্রহ করে সমন্বয় করে তালিকাটি তৈরি করা হয়েছে। তো এটি আমার মন গড়া ভিডিও না, আমি সোর্স থেকে আপনাদেরকে দশটি বড় জেলা সম্পর্কে অবগত করছি। তো এই ভিডিওতে আমি পিছন থেকে সামনের দিকে আসবো, অর্থাৎ টেন থেকে ওয়ান পর্যন্ত, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে ধাপে ধাপে কোন জেলাগুলো বড়। তো বাংলাদেশের সবচাইতে বড় জেলার মধ্যে দশ নম্বরে অবস্থান করছে সিলেট জেলা। সিলেট জেলা আপনাদের অনেকেই পরিচিত একটি জেলা, কারণ এখানে আছে হযরত শাহজালাল এবং শাহপরানের মাজার। এই জেলাটির আয়তন তিন হাজার চারশো বাহান্ন বর্গ কিলোমিটার। এরপরে বাংলাদেশের সবচাইতে বড় জেলার মধ্যে নয় নম্বরে অবস্থান করছে সুনামগঞ্জ জেলা। এই জেলাটির আয়তন তিন হাজার সাতশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার। আপনারা জানতে পারলেন দুটি জেলা সম্পর্কে। এবার আসি বাংলাদেশের সবচাইতে বড় জেলার মধ্যে আট নম্বরে কোন জেলাটি অবস্থান করছে। বাংলাদেশের সবচাইতে বড় জেলার মধ্যে আট নম্বরে অবস্থান করছে সাতক্ষীরা জেলা। সাতক্ষীরা জেলার মানুষ অনেক ভালো। এই জেলার বর্তমান আয়তন হচ্ছে তিন হাজার আটশো আটান্ন বর্গ কিলোমিটার। এবার আসি বাংলাদেশের সবচাইতে বড় জেলার মধ্যে কোন জেলাটি সাত নম্বরে অবস্থান করছে। বাংলাদেশের সবচাইতে বড় জেলার মধ্যে সাত নম্বরে অবস্থান করছে বাগেরহাট জেলা। এটি খুলনা বিভাগে অবস্থিত। এই জেলাটির আয়তন তিন হাজার নয়শো উনষাট বর্গ কিলোমিটার। নাম্বার সিক্স, বাংলাদেশের সবচাইতে বড় জেলার মধ্যে ছয় নম্বরে অবস্থান করছে নোয়াখালী জেলা। নোয়াখালী জেলা কিন্তু ভাষার জন্য অনেক বিখ্যাত। নোয়াখালী জেলার আয়তন হচ্ছে চার হাজার দুইশো দুই বর্গ কিলোমিটার। বাংলাদেশের সবচাইতে বড় জেলার মধ্যে পাঁচ নম্বরে অবস্থান করছে ময়মনসিংহ জেলা। ময়মনসিংহ জেলাটা অনেক বড় একটি জেলা, আয়তনের দিক থেকেও জনসংখ্যার দিক থেকেও, এবং এই ময়মনসিংহ জেলার আয়তন হচ্ছে চার হাজার তিনশো তেষট্টি বর্গ কিলোমিটার। এবার আসি কোন জেলাটি চার নম্বরে অবস্থান করছে। বাংলাদেশের সবচাইতে বড় জেলা হিসাবে চার নম্বরে অবস্থান করছে খুলনা জেলা। খুলনা জেলার সর্বমোট আয়তন হলো চার হাজার তিনশো পঁচানব্বই বর্গ কিলোমিটার। তাহলে বুঝতে পারছেন জেলাটি কত বড়। এর থেকেও বড় জেলা আছে, যে জেলাটি তিন নম্বরে অবস্থান করবে। বাংলাদেশের সবচাইতে বড় জেলার মধ্যে তিন নম্বরে অবস্থান করছে বান্দরবন জেলা। বান্দরবন জেলাটি চার হাজার চারশো উনআশি বর্গ কিলোমিটার নিয়ে এই জেলাটি গঠিত, অর্থাৎ বুঝতে পারছেন জেলাটি কত বড়। বাংলাদেশের সবচাইতে বড় জেলার মধ্যে দুই নম্বরে একটি জেলা অবস্থান করছে, আর এই জেলাটির নাম হচ্ছে চট্টগ্রাম জেলা। চট্টগ্রাম জেলাটি এতই বড়, আপনি যদি কখনো চট্টগ্রামে ঘুরতে যান তাহলে বুঝতে পারবেন যে চট্টগ্রাম জেলাটি কত বড় একটি জেলা। এই জেলাটির আয়তন পাঁচ হাজার দুইশো তিরাশি বর্গ কিলোমিটার। চিন্তা করতে পারছেন, চট্টগ্রাম জেলাটির আয়তন পাঁচ হাজার দুইশো তিরাশি বর্গ কিলোমিটার, অর্থাৎ অত্যন্ত বড় একটি জেলা। এবার আসি আজকের ভিডিও টপ, অর্থাৎ বাংলাদেশের সবচাইতে বড়, অর্থাৎ যেই জেলাটি বাংলাদেশে যতগুলা জেলা আছে তাদেরকে হার মানিয়ে দিয়েছে আয়তনের দিক থেকে, আর সেই জেলাটির নাম হলো, অর্থাৎ যে জেলাটি এক নম্বরে অবস্থান করছে সেই জেলাটির নাম হলো রাঙামাটি জেলা। আপনারা যারা রাঙামাটি জেলায় গিয়েছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এই জেলাটি কত বড় একটি জেলা। এই জেলাটির আয়তন হচ্ছে ছয় হাজার একশো ষোলো বর্গ কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের আর কোনো জেলা নেই যেই জেলাটির আয়তন ছয় হাজার একশো ষোলো বর্গ কিলোমিটার। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি দশটি বড় জেলা সম্পর্কে আপনাদেরকে অবগত করলাম। এই দশটি জেলার মধ্যে আপনি কোন জেলায় বসবাস করেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।